উপস্থিতি, কথাটা শুরুতে এই জন্যই বললাম যে আসলে আমরা কি চাচ্ছি। এই দুনিয়ার মানুষ দুনিয়াকে যত প্রাধান্য দিচ্ছে, পরকালকে কিন্তু তত প্রাধান্য দেয় না। পৃথিবীর মানুষ টাকা পয়সার অর্থ সম্পদকে যত প্রাধান্য দেয়, নেকি অর্জনকে কিন্তু তত প্রাধান্য দেয় না। মিশকাতুল মাসাবিহের চারশত চল্লিশ নাম্বার পৃষ্ঠায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে আল্লাহ রসুল বলছেন, লাল ফাকরা আকশা আলাইকুম, আমি ভয় করছি না যে তোমরা দরিদ্র হয়ে যাবে, ওয়ালাকিন আকশা আলাইকুম, আমি তোমাদের জন্য ভয় করছি, আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ওয়া তুহলিকাকুম কামা আহলাকাতহুম ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া তুলহিয়াকুম কামা আলহাতহুম। শোনো, তোমাদের পূর্ববর্তীরা যেমন অতিরিক্ত অর্থ আর সম্পদ পাওয়ার কারণে দ্বীন থেকে দূরে সরে গিয়েছে, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে যেমন আল্লাহকে ভুলে গিয়েছে, পরকালকে ভুলে গিয়েছে, তোমাদের অবস্থা ঠিক তেমনই হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের অবস্থা কিন্তু ঠিক তেমনই হয়ে আছে। আমরা টাকা অর্জনকে যত প্রাধান্য দিচ্ছি, নেকি অর্জনকে কিন্তু তত প্রাধান্য দেই না। সম্মানিত উপস্থিতি, মিশকাতুল মাসাবিহের চারশত চল্লিশ নম্বর পৃষ্ঠার একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, তিনটি জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে তার কবর পর্যন্ত যায়। ফায়ারজিউ ইসনান, দু জিনিস ফিরে আসে, ওয়ায়াবকা মাহু ওয়াহিদুন, একটি জিনিস তার সঙ্গে থেকে যায়। ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার সম্পদ আর পরিবারের লোকেরা কবরে রেখে ফিরে চলে আসে। ওয়ায়াবকা মাহু আমালুহু, আর তার সঙ্গে তার নেক আমল থেকে যায়। সম্মানিত উপস্থিতি, যত টাকা পয়সা অর্জন করেন এক টাকাও কিন্তু কবরে নিতে পারবেন না। দুনিয়ার জীবন পার হলেই পরে কবরের জীবনে আর পরকালীন জীবনে একটা জিনিসই আপনাকে পরকালের ধরা থেকে বাঁচাতে পারে, সেটা হলো ঈমান আর আমল। সম্মানিত উপস্থিতি, মাছে ভাতে বাঙালি দৃষ্টান্তের কাঙ্গালি, দৃষ্টান্ত না দিলে ভালো করে বুঝবেন না। গত এপ্রিল মাসে আমার মাহফিল ছিল মালদ্বীপ। তো প্রথমে শ্রীলঙ্কা গেলাম। প্লেন থেকে নামার পরে প্লেনে কিছু খাবার দেয়, খাওয়া যায় না, অনেকেই খেতে পারেন না। এক লোক পেটের ক্ষুধায় যন্ত্রণায় এক হাজার টাকার একটা নোট নিয়ে বিস্কিট কেনার জন্য এয়ারপোর্টের ভিতরে কয়েকটা দোকান ঘুরে এসে শেষ পর্যন্ত বলতেছে, হুজুর ওদের উপরে আল্লাহর গজব পড়ুক, এক হাজার টাকার নোট দিলাম, একটা বিস্কিট দিতে রাজি হইল না, এরা কি মানুষ না অমানুষ না পথে পাগল, তাও বুঝার কোনো উপায় নাই। হুজুর কি অবস্থা, পেটে ক্ষুধায় মরে যাচ্ছে, হুজুর কি করব? সম্মানিত উপস্থিতি, লোকটা এক হাজার টাকার নোট নিয়ে ঘুরলেন, এক প্যাকেট বিস্কিট কেন পেলেন না? এই জন্যই পাননি, বাংলাদেশের কোনো টাকা শ্রীলঙ্কায় চলে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের কোনো টাকা সৌদি আরব চলে না, সেখানে চলে রিয়াল। আমেরিকাতে বাংলার টাকা চলে না, সেখানে চলে ডলার। ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার কোনো টাকা পয়সা সম্পদ আপনার কবরে আর হাসরে চলবে না। সেখানে যেই জিনিসটা চলবে সেই জিনিসটার নাম হলো নেকি। যার নেকি যত বেশি হবে, যার সওয়াব যত বেশি হবে, যে যত বেশি নেক আমল করতে পারবে সেই তত বেশি পরকালীন জিন্দিগিতে সুখী হতে পারবে। এই জন্য আপনাদেরকে বলছি, নেকি অর্জনের বিকল্প কোনো পথ নেই। তবে সঙ্গে সঙ্গে আরেকটি কথাও বলতে হয়, নেকি যে অর্জন করবেন, নেক আমল যে করবেন, কোন পন্থায় করবেন সেটাও একটু জানা দরকার। এক পাগল দাঁড়িয়ে আছে, এক বিদেশি লোক যাওয়ার সময় বলছে, বন্ধু তুমি দাঁড়িয়ে আছো কেন, কি করো? পাগল যে সেটা বুঝেনি, অনেকদিন পরে বিদেশ থেকে এসেছে। বলল, তুমি কি করো? কিছুই করি না। বলল, কেন করো না? কিছু না করার চাইতে করা ভালো, কিছু না করার চাইতে করা ভালো। পাগল মনে করলো যে কিছু করা যখন ভালো, হাতের ভিতরে একটা লাঠি ছিল, লাঠি নিয়ে পাশে টাঙ্কি ছিল, বাথরুমের টাঙ্কির উপরে দিছে এক বাড়ি, বাড়ির সঙ্গে দুইজনই বাথরুমের টাঙ্কির জিনিস দিয়া গোসল করে ফেলেছে। কতক্ষণ পরে বলতেছে, ভাই এটা কি করলাম? আপনি না বলেছেন কিছু না করার চাইতে করা ভালো, এই জন্য কিছু করে দেখালাম আর কি। সম্মানিত উপস্থিতি, কিছু না করার চাইতে করা ভালো, এই জন্য একটা কাজ করে দেখিয়েছেন। তারপরে ওই বিদেশিওয়ালা বলল যে ভাই, এমন কাজ করার চাইতে না করা ভালো, এমন কাজ করার চাইতে না করা ভালো। সম্মানিত উপস্থিতি, নেক আমল যত বেশি করা যায় ততই ভালো। তবে বিদাত, শিরক আর কুফরি মিশ্রিত ইবাদত আর আমল করার চাইতে না করা ভালো। এই জন্যই আপনাকে যেই কোনো ইবাদত করার পূর্বে আগে কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত নিতে হবে যে আপনি যে নেক আমলটা করছেন সেই নেক আমলের ব্যাপারে আল্লাহ কি বলেন। সূরা আল ইমরানের একশো বত্রিশ, সূরা মায়েদার বিরানব্বই, সূরা নিসার উনষাট, সূরা মুহাম্মদের তেত্রিশ, সূরা নূরের চুয়ান্ন এবং সূরা তাগাবুনের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। শোনো, দুনিয়াতে তুমি আল্লাহর আনুগত্য করো আর আল্লাহর হুকুমকে মানো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে মানো। সহিহ বুখারী প্রথম খণ্ডের তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের সাতাত্তর নম্বর পৃষ্ঠা, মিশকাতুল মাসাবিহের সাতাশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, ওয়া ফি রিওয়ায়াতিন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন একটা ইবাদত করা হলো, ওই ইবাদতের পক্ষে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না থাকে, ফাহুয়া রাদ্দুন, তা পরিত্যাজ্য। আপনাকে বলছি, আপনি যে ইবাদত করছেন ওই ইবাদতটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হচ্ছে কিনা একটু ভালো করে খেয়াল করার চেষ্টা করুন। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম ধর্মের প্রত্যেকটা ইবাদত, নিয়ম, পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্ধারিত হয়ে আছে। শুধু আপনি এখন দায়িত্ব হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতটা কিভাবে করেছেন ওভাবেই করবেন, এর বাহিরে কোনো পথ পদ্ধতি চলবে না। কিয়ামত পর্যন্ত একমাত্র পদ্ধতি চলবে, কিয়ামত পর্যন্ত একমাত্র ইবাদতের নিয়ম চলবে যার তরিকায়, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে নতুন কোন ইমাম, নতুন কোন মুফতি আর নতুন কোন বুজুর্গানে দ্বীনের পদ্ধতিতে ইবাদত চলতে পারে না, এটা অন্য ধর্মে চলতে পারে। হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের আট নম্বর শ্লোকের মধ্যে রয়েছে, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চতুষ্কৃতাম, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চতুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হিন্দু ধর্মের গুরু বলছে পরিত্রাণায় সাধুনাম, সাধুরা যখন বিপদে পড়বে, হিন্দু ধর্মের পূজারীরা যখন বিপদে পড়বে, তারা বিপদে পড়লে তাদেরকে উদ্ধার করার জন্য পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চতুষ্কৃতাম, আর খারাপ লোকদেরকে ধ্বংস করার জন্য যুগে যুগে হিন্দু ধর্মের গুরু আসবেন বলে হিন্দু ধর্মে বলা আছে। এরপরে বলছে ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে নতুন করে সাজানোর জন্য, সংস্থাপন করার জন্য সম্ভব আমি, হিন্দু ধর্মের গুরু বলছে আমি নিজেই যুগে যুগে, আমি নিজেই যুগে যুগে আসব। ওটা হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের পদ্ধতির যুগ যুগ ধরে পরিবর্তন হয়ে আসবে, ওটা হলো হিন্দু ধর্ম। আর মুসলমানদের ধর্ম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকাকালীন যেই পদ্ধতি ইবাদতের শিখিয়েছেন ওই পদ্ধতিই চলবে, এর বাইরে কোনো মত পথ আর পদ্ধতি ইসলাম সাপোর্ট করতে পারে না। সম্মানিত উপস্থিতি, এত ওয়াজ, এত নসিহত, এত আয়াত, এত হাদিস এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করা হচ্ছে, অথচ আমরা তার সম্পূর্ণই বিপরীত পথে চলছি। সহিহ মুসলিম প্রথম।